এদেশের পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় নেতা। দীর্ঘ 43 বছর রাজনৈতিক জীবনে তিনি তিনবারের প্রধানমন্ত্রী, দুইবার বিরোধী দলীয় নেতা। 43 বছর রাজনৈতিক জীবনে 30 বছর দুই দুইটি সামরিক সরকার ক্ষমতা নিয়েছেন। সকলকে মজলুম, অত্যাচারিত জনপ্রিয় নেত্রী হিসেবে বাংলাদেশের মানুষের কাছে সমাদৃত। শুধু এই কারণে তার রাজনীতিতে সততা, দেশপ্রেম এবং মানুষের উন্নয়ন, কর্ম সমৃদ্ধি, নারীর ক্ষমতায়ন, নারীর শিক্ষা প্রসারে তিনি যে অবদান রেখেছেন দেশ বিদেশে, সারা বিশ্বে প্রশংসা করেছেন। তার সততা, দেশপ্রেম তাকে অমর করে রাখবে ভবিষ্যতে রাজনীতি। এবং তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন মানুষের কাছে। কেন তিনি জনপ্রিয় হয়েছেন? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের পতাকা রেখে দীর্ঘ 43 বছর রাজনৈতিক জীবনে যে সততা, দেশপ্রেম, মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দিয়েছে, এটি হল তার রাজনীতিতে সবচেয়ে বড় শক্তি। এই কারণে আজকে দেখেছেন, আজকে তার আগমন উপলক্ষে শুধু বিএনপির নেতা কর্মী নয়, তিনি শুধু বিএনপির নেতাদের নেতা না, নেত্রী না, গোটা বাংলাদেশের মানুষের নেতা। এটা তিনি প্রমাণ করেছেন। আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি, দলমত নির্বিশেষে গোটা মানুষের চেতনাবোধকে তিনি ধারণ করেছেন। এই উচ্চ মাত্রায় তিনি চলে গেছেন বাংলাদেশের রাজনীতি। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তিনি প্রমাণ করেছেন তিনি সত্যিকার প্রধানমন্ত্রী, তিনি গণমানুষের নেতা। তিনি তার জীবদ্দশায় রাজনীতিতে তিনি প্রমাণ করেছেন ত্যাগ দিয়ে, সীমাহীন ত্যাগ, অত্যাচার, নির্যাতন সহ্য করে তিনি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার কাছে তিনি মাথা নত করেন। তিনি 2 বছর কারাগারে নির্যাতিত হয়েছেন। তিনি তার যে মানবিক অধিকার, সাংবিধানিক অধিকার, তার চিকিৎসা, সেই চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে। গত সরকার, শেখ হাসিনা সরকার তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, তাকে হত্যার চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন। দেশের মানুষের দোয়া তিনি অবিসংবাদিত নেত্রী হিসেবে অভিষিক্ত হয়ে জনগণের মাঝে ফিরে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ইজ্জত, সম্মান, মর্যাদা দান করেন।